Hello guys, welcome to my বন্ধু চ্যানেল। আমরা জলে এখানে দেখতে পাচ্ছ খেলা করতে এসেছি নদীর ধারে। এই দেখতে পাচ্ছ এই বসে আছে, ও ওখানে আছে, যার ইউটিউব চ্যানেল সেই এখানটায়। আর এই দেখতে পাচ্ছ দাঁড়িয়ে আছে টেনশনে, মালের সঙ্গে ব্রেকআপ হয়ে গেছে। নদী ঘুরতে এসে দেখতে পাচ্ছ খুব মজা হচ্ছে, প্যান্ট ফ্যান ভিজে গেছে দেখতেই পাচ্ছ। আবার অনেক এনজয় করছি গাইস।
অনেক এনজয় আমাদের সেই শিলাবতী নদী।
সেই এনজয় গাইস। গাইস মোবাইলে ব্রাইটনেস কম, তাও দেখাচ্ছি আর কি, কি করবো বলো, ভালো ফোন নেই।
তোমরা সাপোর্ট করো আমার বন্ধুকে,
তোমরা সাপোর্ট করো আমার বন্ধুকে, যেমন একটা ভালো ফোন কিনতে পারে, তোমাদের জন্য নমন নতুন নতুন ব্লগ নিয়ে আসতে পারে। গাইস আমার প্যান্টটা ভিজে গেছে গাইস, এবারে যেই প্যান্টটা কেটে মিলে দেবো।
বন্ধু এখন বইমুখ দিতে চলেছে, দেখতে পাচ্ছ নদীর পাড়ে এসে বইমুখ শুটিং করতে এসে বইমুখ দেওয়া হচ্ছে আমাদের বন্ধুদের। এটা আমাদের সেই শিলাবতী নদী, দেখছো গাইস কি বলছে কারবার হয়ে দাও গাইস। বন্ধু বইমুখ দিচ্ছে কিন্তু পারলো না বইমুখ দিতে, আরেকজন যাচ্ছে কিন্তু পারলো না সেও। কি বলছে গাইস দেখো এরা অনেকদিন দেয়নি বলে ভয় পাচ্ছে। আর ওদিকে তো গান শুনেই যাচ্ছে গাইস। গাইস তো গানটা বন্ধ করি ভাই, হ্যাঁ দিতে পারেনি। বালি উড়াচ্ছিস কেন ভাই? লে ভাই দে,
না মারা পারবো না, ভয় পাচ্ছে,
কেনে দে না তুই, আগে তো দিতি অনেক, লে তুই দে।
ভয় পাচ্ছে।
মরে গেল হ, কাঠ পুড়িয়ে নিয়ে নেবো, কাঠ দিয়ে দেবো। চলো চলো।
গায়ে মরে গেল কাঠপুরি দিয়ে বলছে লে হোক হবে, এটা ছোট করে দিবে সোরা গাইস, এই দিবে বলছে।
আরে ছোট করে দেবো
আগে বাড়ি ঢালছে গাইস, তোমরা দেখতে পাচ্ছ বই মুখ দেওয়ার জন্যে
মুখ দিয়ে ঘর যাওয়া।
গাইস। এই বই মুখ দিয়ে ঘর যাবে বলছে আজকে। এইটা এই এটা অন্য কিছু দেখলে না তো তোমরা দেখতে চা না না দেখাবো না গাইস থাকার।
কি হচ্ছে ওখানে? চলেন জলদি ফোকাস করো।
কুত্তার মতন চাটছিস কেন রে ভাই তোরা? তোরা
কুত্তার গু বেরিয়ে যাবে দেখে।
এটা সামনে সামনে এটা ফিল্টার দেবো সামনে তোদের এই দুটো ছবি তুলে। কি ভাই গাইস কি বেরিয়েছে দেখো,
এ বাড়া, এখানে গাঁড় ফাটাফাটি কাজ ভাঙা বেরিয়ে গেছে।
নদী নদী গাইস, নদীর পাড় থেকে বিয়ারের বোতলে কাজ ভাঙা গাইস, এরা এখানে তার ছিল, এটা বেরিয়েছে গাইস। ওই দেখো গাইস, ওরা এখনো বালি খাদান খাদান কেটে বালি ওরা বইমুখ দেওয়ার জন্য করছে।
দেখো গাইস, এটা যদি আমার বন্ধুর পায়ে ফুলাতো আমার বন্ধুকে আজ হসপিটাল নিত না।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता हूं।
দেখছো তো গাইস কি জিনিস বেরিয়েছে।
আপনার নদীর বালিতে দেখে এলেন, দেখে আসবেন না, এমনি অনেক কিছুই থাকতে পারে। এটা আমরা এখন নদীর জলে
দাদা একটা ছবি তুলবো, ওরা একটা ছবি তুলবো দাদা, ওরা একটা ফিলিংয়ে উঠবে।
দাঁড়া
গাইস নদীর গাইস নদীর বালিতে কি বেরিয়েছে দেখতে পাচ্ছ তোমরা?
শুকনো বালি মাখা।
এটা ওরা তখন দিকে তেড়ে আছে বই একটা বইমুখ দেওয়ার জন্যে। ওখান থেকে একটা কাকু উঠে এসছে আমাদের এখানে ঘর, একে শুধু বইমুখ দেওয়ার জন্য গাইস এরা এখানে আছে। এই যে সে কাঁচ ভাঙাটা কি যে করছে দেখো গাইস, জামা টামা খুলে সব রেডি শুধু বইমুখ দেওয়ার জন্য গাইস। গাইস জামাটা দিয়ে দিল এই। দাঁড়া দাঁড়া গাইস, এরা দেওয়ার জন্য রেডি আছে এখনো। নদীর এপার ওপার প্রচুর বড় নদী গাইস, তোমরা তো জানো শিলাবতী নদী প্রচুর বড়। এটা হচ্ছে আমাদের এখানে, আমাদের এখানে বললো ফুল। গাইস এখন হাঁপিয়ে গেছে বলছে এরা। লে রে ভাই দে, তোরা কি করছু দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছু গাইস দে। গাইস হাঁপিয়ে গেছে বলছে এরা। গাইস এরা এখন হাঁপিয়ে গেছে বলছে, তাই আমি একটু ফেস রিভিল করে দিলাম। যাচ্ছে দে রে, আর এটা অন্যদিকে ফেল, লোকের পায়ে লেগে যাবে, কিছু হবে নি দে।
কোথায় মাটি? এটা বালিতে কিনে দেবো।
গাইস দিতে চলেছে, দিয়ে দিয়েছে কিন্তু পারলো না, ভয় পাচ্ছে বলছে। একজন এসছে। গাইস এর কি অবস্থা হলো দেখো, এইটা এইটা তো ভাই মরে যাবে এমনি করে দিলে গাইস। চলো এখন ট্রেনিং এ ফিল্ডার তো আমি বাকি ভাই,
আমি বাকি পিকচার মারছি।
रुको जरा, सबर करो। बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
কি বলছে গাইস?
সবাই লাইক করে দিবে।
গাইস দিচ্ছে গাইস, কিন্তু পারলো না, সে দিচ্ছে গাইস। গাইস চলে গেছে, দিয়ে দিয়েছে গাইস, দিয়ে দিয়েছে পুরো শের ভাবে দে ভাই। জুতোটা খুলে দিই এখন, জুতোটা খুলে দিলাম। গাইস দে রে ভাই, দে দে ভাই দে, তাড়াতাড়ি দে। চলে এসছে দেওয়ার জন্যে। ও ভাই
সলিড সলিড
এই যে একজন দিচ্ছে দেখো, এই এই তখন দিকে চেষ্টা করে কিন্তু পারছে না।
প্রচুর ভয় পাচ্ছে, আমার ভয় পাচ্ছে, দিনই বলো অনেক।
এই হাঁপে গেছে একবারে, তাও দিচ্ছে। এ ভাই এই পাচ্ছে না গাইস দিতে, তাও
গাইস আমার কোনো দম নেই, ঠিক আছে? আমি হাঁপিয়ে গেছি, বিড়ি খেয়ে গেছি।
বিড়ি খেয়ে গেছে, শুকনো হয়ে গেছে গাইস। বল কি বলছে তুমি গাইস দেখো এই। ঠিক আছে গাইস দেখতে পাচ্ছ নদীর উপর থেকে আমার
ওইটা ওইটার থেকে বেশি পুরো শরীরটা ঘুরে দাও।
ঘাস বোঝাই করে নিয়ে এসছে চাষি ভাইরা।
দু একটা পাঁচটা
ওখানে তো আমাদের এখানে তো বালি খাদান হয়ে গেছে, বালি তুলে তুলে গাইস বালি খাদান হয়ে গেছে। লে কি করবি দেখ, দিবি না কি করবি, পামা ভেঙে লিনু রাষ্ট্রে।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
তাহলে কাজটা কি করা যাবে স্যার?
কাজটা ফেলে দাও এখন, অন্যদিকে এটা লোকের পায়ে ঢুকে যাবে কিন্তু।
নদীর নদীর জলে করবো না বালির নিচে সমাধি?
না না ওই অন্য, না না বাড়ির নিচে পায়ে ঢুকে যাবে, অন্য জায়গায় কর।
নাহলে বালির নিচে সমাধি করবো। এই যে এই ধারে ধারে একবারে।
তাহলে ওখানে কর তো কর।
সেই মালগুলো কি করে দেয় বলতো?
কিগুলো
দিয়ে দিয়ে যাবে।
দিয়ে দিয়ে যাবে, এটা পারবি না, অনেক প্র্যাকটিসের দরকার। এটা
আজ আপনি ঢোকাচ্ছ কেন বইটা?
এটা লোকের পায়ে লেগে যাবে ভাই, এটা অন্য জায়গায় বার করে রাখ, এখানে ছুঁড়ে ফেলে দে, বার করে ছুঁড়ে ফেলে দে। লোকের পায়ে লেগে গেলে এটা আমাদের বুঝতে পারছি তো, এটাই আমাদের নদী
গাইস
যখন প্র্যাকটিস করতে হবে,
দমে প্র্যাকটিস করতে হবে বলছে এরা।
অনেক প্র্যাকটিস করতে হবে। এ গাইস আজকে এটা হচ্ছে, দুদিন বাদে আরো অন্য হবে, দেখার জন্য রেডি থাকতে পারেন।
আজ টুডেস ভিডিও গাইস, আবার আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো।
আমার কিছু বলার নাই,
ওর কিছু বলার নাই, ও হাঁপিয়ে গেছে
আমার আর কিছু বলার নেই গাইস। চ চ উঠ। আমরা শেষ।
গাইস। এরা পারলো না, তার মানে পালিয়ে চলে পারে।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছ এখন আমি অনেক হাঁপিয়ে গেছি, একটাও দিতে পারলাম না, তো কি করবো বলো। নদীর পাড় থেকে উঠে বাড়ি যাচ্ছি, ওই যে চারজন এসছে, পেছনে একজন প্রেম করতে করতে এসছে। বেশি মেয়েকে নিয়ে ফুর্তি বাজ করছে, বুঝতে পারছো? এখনো জানেনি যে মেয়েগুলো,
ছেলেটা বেশি মেয়ে গেলে ফুর্তিবাজি করছে এখন।
এখনো জানে না যে মেয়েরা কত বেশি ধোকা দিতে পারে। মানে আমি বাখানটা দিতেও পারছি না, বাখান দিলে খারাপ হবে, ভিডিওতে বাখান দিতে যাবে না, ঠিক আছে? দেখতে পাচ্ছ কেমনি রাস্তা যাচ্ছি আমরা যাচ্ছি, ঠিক আছে? এই দেখো জঙ্গল মহলের মতো রাস্তা।
কি রাস্তায় যাচ্ছে শুধু দেখে নাও একবার।
ঘরে আমাদেরকে অনেক চেঁচাবে, ঠিক আছে? প্যান্ট জামা সব ভিজে গেছে।
আহ গাইস,
এই যে আমাদের নিনজা দেখতে পাচ্ছ, নিনজা পড়ে আছে নিচে,
নিনজা স্টোয়ার গাইস, নিনজা, ওই যে ওই বন্ধুটা নিনজা স্টোয়ার।
কি করব। এই যে দেখো, এই যে এর এস টু আর এটা আর মানে গা ফাটাফাটি।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
গাইস, এই বাখানগুলো তোমরা শুনতে হবে, ঠিক আছে? একটা বাখানও কাটবো নি,
সব বাখান শুনতে হবে, যাই বাখান আজ কমেন্ট,
যে বাখান দিচ্ছে সব ঢুকিয়ে দেবো ইউটিউবে।
কোনো cut, no edit, only subscribe my channel. কি বলছিস? এই ভিডিওটাই বন্ধ, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করে দিবে এই বন্ধুটার জন্য। এই বন্ধুটা আজকে আমি বলেছিলাম বলে বন্ধুটা ভিডিওটা বানিয়েছে ব্লগটা, এরা সবাই আছে, এই দেখতে পাচ্ছ এখন ফোন ব্যস্ত। ঠিক আছে চলো বাই বাই।